বরিশালের উজিরপুরে উপজেলাবাসীর ভালোবাসায় সিক্ত নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান হাফিজুর রহমান ইকবাল। উজিরপুর উপজেলা নির্বাচন 2024 গত 5ই জুন অনুষ্ঠিত হয়। এতে ফলাফলে বিপুল ভোটের ব্যবধানে কাপ্রিস মার্কার জনপ্রিয় প্রার্থী জনাব হাফিজুর রহমান ইকবাল বিজয়ী হন। এ উপলক্ষে আজ 9 জুন উজিরপুর উপজেলার শিবপুর টু শিকারপুর প্রতিটি স্থানে নেতাকর্মীদের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন জনপ্রিয় এ নেতা জনাব হাফিজুর রহমান ইকবাল। এ সময় তৃণমূল পর্যায়ের সকল নেতাকর্মীদের সাথে উপস্থিত ছিলেন উজিরপুর উপজেলা আওয়ামী লীগ সভাপতি জনাব SM Jamal Hossain, সাধারণ সম্পাদক ও পৌর মেয়র জনাব গিয়াসউদ্দিন ব্যাপারী, নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান প্রেস ক্লাব সভাপতি জনাব রফিকুল ইসলাম শিপন মোল্লা সহ উপজেলা আওয়ামী লীগ ও ইউনিয়ন আওয়ামী লীগের অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতাকর্মী।
সদস্য সচিব, যুবলীগের সম্মানিত সভাপতি কামাল সহ আপনারা সকলে এখন দয়া দিয়ে
সকল নেতৃবৃন্দ, সবাইকে আমার মজিবুরের সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আমি যে নির্বাচিত হয়েছি জল্লা ইউনিয়নের ভোটে নির্বাচিত হয়েছি। জল্লা ইউনিয়নে আমার ধারণা ছিল না যে জল্লা ইউনিয়নের লোকজন আমার এত ভালোবাসে। যদি আপনারা আমাকে ভোট যদি না দিতেন তাহলে আমি নির্বাচিত হতে পারতাম না। আপনারা ভোট দিচ্ছেন দেখে আমি নির্বাচিত।
ইতিহাসের সর্বশ্রেষ্ঠ নির্বাচন হয়েছে গত 5 তারিখ, এই 5 তারিখ নির্বাচনে শত প্রতিকূলতার মধ্যে সকল ষড়যন্ত্র ছিন্ন করে আপনারা বিপুল ভোটের মাধ্যমে আপনারা কাপ্রিস মার্কা তথা হাফিজুর রহমান ভাইকে আপনারা বিজয়ী করেছেন। এই জন্য আমরা উজিরপুর উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ।
কিন্তু আমাদের বিদেশি মিডিয়া ষড়যন্ত্রকারী আছে, যারা ওই জিঙ্ক সালফেট ধরে উঠাইয়ে তুলছে নাকি? এই আগুন জ্বালাজালি, এই মারামারি, এই কাটাকাটি, এগুলো দূর থেকে একজনের বিরুদ্ধে আরেকজনের লাগাইয়া এইটা নষ্ট করছে, এটা কি স্বীকার করে? আমরা সেটার পূর্ণাঙ্গভাবে জবাব দেবো ইনশাআল্লাহ। এই সাতলায় আর কোনো খুন খারাপি হবে না, কোনো মারামারি হবে না। এই সাতলায় ঘেরে নিয়ে কোনো রকম কোনো ষড়যন্ত্র হইবে না। বাইরের থেকে এসে আগুন জ্বালাইয়া লাখ লাখ টাকাও খাইয়ে গেছে, আগুন জ্বালাইয়া এইখানে এসে মীমাংসার নামে নষ্টামি করছে, একের পর এক এসে মীমাংসা করছে। মীমাংসা করতে পারবে না কেন? আমি যদি মীমাংসা করতেই আসি আমি পারবো, কিন্তু যারা আসছে তারা মীমাংসা করতে আসে নাই, আগুন জ্বালাইতে আসছে। আমি ইনশাল্লাহ গরিব, ওই যে কথাটা বলছে, আমার টাকার প্রতি লোভ নাই, আমি আপনাদের সাথে ভালোবাসা থাকতে চাই। আরেকটা প্রশ্ন, আমরা সাতলায় ভোট পাইছি কত? 3800। আমি 3000 ধরলাম, 3000-ই ধরলাম। তো এই 3000 ভোট যদি আপনারা আমাকে না দিতেন, আমার অপরূপকে দিতেন, তাহলে আমি কি জিততাম? আমাকে সাতলাবাসী চেয়ারম্যান বানিয়েছে, জন্য আজীবন কৃতজ্ঞতা দেন।
সামনের দিনে দিকে আমরা ঐক্যবদ্ধ থাকবো এবং যারা আমাদের পক্ষে কাজ করবেন আমরা আপনাদের সুযোগে সবসময়ের জন্য থাকবো। বিশেষ করে
এ সময় বিজয়ী চেয়ারম্যান জনাব হাফিজুর রহমান ইকবাল সকল নেতাকর্মীর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং তাদের সাথে মিলেমিশে কাজ করার প্রতিশ্রুতি ব্যক্ত করেন। সাথে সাথে উজিরপুর উপজেলাকে উন্নয়নের স্বার্থে ঢেলে সাজাতে সকল নেতাকর্মীকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান জনপ্রিয় এই নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান জনাব হাফিজুর রহমান ইকবাল। তালহা জাহিদ, উজিরপুর, বরিশাল।